আসসালামু আলাইকুম, আলে বাবালে বৃষ্টি পড়তেছে। গ্রামে বড় ফুপি বাসায় আছি।
<laughs> কই এটি মুরগি খোলা যায় কইতেছে মামা ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো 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 করো। কালকে সারে তো যে কইতা তোমার ইয়ার বাঙ্গালা
এদিকে আয়, Ayman Assami দূরে আয়। এই তোরা দূরে আয়। Ayman এদিকে আয়। Ayman এদিকে আসো। তুমি আর Assami যায় না ওখানে, তুমি আর Assami যায় না। তুমি এটা দেখো,
আমি মুরগি ধরতেছি।
ধরো সুন্দর করে ধরো, সারে না কিন্তু। হ্যাঁ সারলে যাইবো গা, সারিস নাই মানে সারলে যাইবো গা। Assami এদিকে আসো, Assami দেখে না আসো। Ayman দেখে না আসো।
Bangladesh অনেক বৃষ্টি হয়েছে। আরেকটা আপুর বাসায় আসছি।
তুমি জামা ছাড়ো Assami. আয় Assami, Ayman আয়। আয় নাম না Ayman এখানে পারা যায় না। এদিকে কি কয়?
তোমাদের গ্রামের নাম কি? শিউলই গ্রাম।
চিলই গ্রাম।
যাও যাও, হাঁটো হাঁটো
গ্রাম অনেক সুন্দর।
যা।
যা যা রে যা।
অনেক সুন্দর বিশাল বড় কহি ক্ষেত।
না সোজা যাও, যা যা Assami. কি হইছে?
এখান পর্যন্ত আসার পরে অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই সবাই একটু অপেক্ষা করতেছিল যে বৃষ্টিটা একটু কমুক। আর আমি একটু আমার হাতে পলিথিন ব্যাগ ছিল, সেটা বের করে মোবাইলের উপর রেখে একটু ভিডিও করতেছিলাম।
হ্যাঁ পেগার হবেই। কি হইছে, বৃষ্টি লাগে? যা যা গাছ দে, গাছ দে Assami. Ayman এমন কর না স্যার। Ayman নে, Assami দে, Assami দে, Assami উঠাও, গাছ উঠাও। না কেরা বোকাতে দে। এই Ayman নাকে ভিতরে দিস না, আর ব্যথা লাগে। আর সামনে দে, আর সামনে দে। এই যে কোয়াত্র ধরো, কোয়াত্র খুনতে ধরো। হ্যাঁ হ্যাঁ Ayman করো করো করো।
তুমি আসো, তুমি আসো, করো, আবার করো, আবার করো,
আবার করো, মাথায় করো, মাথায় করো Ayman.
এই যে এরকম এরকম।
এই যে আর ভাল লাগে এমন করলে, আদর লাগে,
গরুর বাছুরটা অনেক সুন্দর ছিল, অনেক কিউট একটা বাছুর। তো Ayman ঘাস খাওয়াইলো আর সেই সাথে আদর করলো, ধরলো।
আদর করে Ayman. হ্যাঁ মারতে না। যাও Assami খাবার দাও, খাবার দাও, বেশি করে ঘাস দাও সামনে। Assami ঘাস দে বেশি করে, এই যে বেশি করে দে, বেশি করে যা, বেশি করে দাও, বেশি করে যা। এমনি দেয় না, যা সুন্দর করে দে। আরে এটা ছাড়,
Assami এত ভয় পাইতেছে যে Assami কে সামনে নিয়ে আসা যাইতেছে না।
এই যে খুলে দিতেছে।
এই সেই পদ্মা নদী। আমরা এখন পদ্মা নদীতে গোসল করব।
পদ্মা নদীতে গোসল করছি।
অনেক মজা করছি।
Ayman যাইস না কিন্তু।
তোমরা আমাদের চ্যানেল লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। Bye bye.